নমস্কার আমি উৎসাহ আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্ম শতবার্ষিকী তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে আমি একটি ছোট্ট কবিতা আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচয় এক দিন থেমেছিল এই ঘাটে লেগে বসন্তের নতুন হাওয়ারে বেগে তোমরা ছোঁথায় ছিলে মরে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল টান একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এ আমা দেরিল আর কিছু নয় মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো সঙ্গ হল তরঙ্গের খেলা ককিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাত যেন মনে আনে কনক চাপার দল পরে ছুড়ে ভেসে যায় দূরে ফাল্গুনের উৎসব নাতির নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে কালের নবযাত্রী ছেলে মেয়েছে দূর হতেছে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণী কে সেতারিতে বাঁধিলাম তার গাহিরাম আর মোর নাম এই বলে খ্যাত হোক আমি লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয় নমস্কার